বাংলাদেশ প্রতিদিনের একটা নিউজ দেখলাম, নিউজের হেডলাইনটা হইলো এই বিশ্বকাপে সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে বাংলাদেশ দলকে। এখন এটা কোন ভ্রমণের কথা বলতেছে সেটা আসলে আমি বুঝতেছি না, নিউজটা পড়লে বোঝা যাবে। এমনিও তো বাংলাদেশ অনেক ঘোরাঘুরি করতেছে, প্র্যাকটিস রাইখা এই এই জায়গায় বারবিকিউ পার্টি করতে যায়, মসজিদের টাকা উঠাইতে যায়, ওই জায়গায় যায়, ওই জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়, এটা নিয়ে কিন্তু ট্রলও হইতেছে। এবং গত বেশ কয়েকদিন প্রতিবেদনও দেখলাম যে ইন্ডিয়া, পাকিস্তান, অন্যান্য দেশগুলা যখন প্র্যাকটিসে ব্যস্ত তখন বাংলাদেশ ব্যস্ত হইল ঘোরাঘুরিতে। তো চলুন দেখে নেই ওই ভ্রমণ সংক্রান্তই কিছু বলছে নাকি অন্য কিছু বলছে এই নিউজে, সেটা পড়লে আর কি বিস্তারিত জানা যাবে। তো শুরু করি। শুরু হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপ, স্বাগতিক যুক্তরাষ্ট্র আজ দ্বিতীয় ম্যাচ খেলবে। ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা, ওয়েস্ট ইন্ডিজ, দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড মাঠে নেমেছে, কিন্তু বাংলাদেশ এখনো মাঠে নামেনি। আট জুন প্রথম ম্যাচ বাংলাদেশের, প্রতিপক্ষ দুই হাজার চোদ্দ সালের টি টোয়েন্টি বিশ্ব চ্যাম্পিয়ন শ্রীলঙ্কা। সেই ম্যাচ খেলার পূর্ণ প্রস্তুতি নিচ্ছে নাজমুল হোসেন শান্তর নেতৃত্বে টাইগাররা। ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রের নয়টি ভেন্যুতে হচ্ছে এবারের টি টোয়েন্টি বিশ্বকাপ। ওকে ফাইন, নয়টা ভেন্যু কম না ভাই। আয়োজক হিসেবে দুটির নাম থাকলেও কার্যত বিশ্বকাপ হচ্ছে সাতটি দেশে। সাত, আচ্ছা ঠিক আছে, এটার বেশি ইয়া না কইরা নিউজের ভিতরেই পড়ি, হয়তো ওই ভিতরে লেখা আছে। কারণ ওয়েস্ট ইন্ডিজের ছয়টি ভেন্যু মূলত ছয়টি ভিন্ন দেশে। হ্যাঁ, এটা তো জানা কথা, ওয়েস্ট ইন্ডিজ নামে তো কোনো দেশ নাই। ওয়েস্ট ইন্ডিজ হইলো অনেকগুলা দেশের সমষ্টি। ওয়েস্ট ইন্ডিজ ক্রিকেট বোর্ডটা আর কি অনেকগুলা দেশের সমষ্টি। এই তো ওয়েস্ট ইন্ডিজে যে ছয়টা ভেন্যু সিলেক্ট করা হয়েছে, ওই ছয়টা ভেন্যু ছয়টা ভিন্ন ভিন্ন দেশে। বিশ্বকাপের সূচি নিয়ে এর মধ্যে সমালোচনা, যার কারণে বিশ্বকাপের সূচি নিয়ে এর মধ্যে সমালোচনা উঠছে। ওই যে বিশেষ করে শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচের পর শ্রীলঙ্কার টিম ম্যানেজমেন্ট থেকে প্লেয়াররা সবাই বিশ্বকাপের সূচি নিয়ে আর কি কমপ্লেন জানাইছে এবং তারা আইসিসি তো এই বিষয়ে লিখিত অভিযোগ জানাইছে। এবার আসি বাংলাদেশের ভ্রমণ তথ্য নিয়ে আর কি। এদিকে উইজডেন ক্রিকেটের এক প্রতিবেদন অনুযায়ী বিশ্বকাপের গ্রুপ পর্বে সবচেয়ে বেশি ভ্রমণ করতে হবে বাংলাদেশ দলকে। কি জন্য সেইটা সেটা দেখতেছি। প্রস্তুতি ম্যাচ থেকে শুরু করলে চারটি দল বাংলাদেশ, নেদারল্যান্ড, শ্রীলঙ্কা ও স্কটল্যান্ড তাদের বেস বা ঘাঁটি বদলাবে চারবার করে। ও মানে হইলো যে বাংলাদেশের ভেন্যুগুলা আর কি একসাথে নাই এবং এর কারণে বাংলাদেশের হয়তো ভ্রমণ বেশি করতে হবে, আপাতত যেটা বুঝলাম আর কি। তো দেখি আমার এই ধারণা সঠিক নাকি। ডালাসে যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম প্রস্তুতি ম্যাচটি খেলার কথা ছিল বাংলাদেশের, যদিও বৃষ্টিতে ভেসে যায় সেটি, খেলা হয় নাই। এরপর তারা নিউ ইয়র্কে যায় ভারতের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলতে। সেখান থেকে আবার ডালাস, ডালাস টেক্সাস আর কি, ডালাস টেক্সাসে ফিরে আসে নাজমুল হোসেনের দল। সেখানে শ্রীলঙ্কার সঙ্গে গ্রুপ পর্বের প্রথম ম্যাচ খেলবে বাংলাদেশ। এরপর আবার ডালাস টেক্সাস থেকে নিউ ইয়র্ক যাবে, নিউ ইয়র্কে সেখানে তারা প্রতিপক্ষ পাবে হলো দক্ষিণ আফ্রিকারে। সেখান থেকে দল, সেখান থেকে মানে নিউ ইয়র্ক থেকে আবার যাবে কিংসটাউনে, Kings Saint Vincent King Saint ভিনসেন্টে কিংসটাউনে, সেখানে গ্রুপ পর্বের শেষ দুইটা ম্যাচ খেলবে বাংলাদেশ। সব মিলিয়ে বাংলাদেশের বাংলাদেশ টিম টোটাল ভ্রমণ করবে নয় হাজার নয়শো একুশ কিলোমিটার। গ্রুপ পর্বে অন্য যে কোনো দলের চেয়ে যা বেশি। এই ভ্রমণের কথাই বলছে আর কি, যে বিশ্বকাপের ভেন্যুর কারণে এক জায়গা থেকে আরেক জায়গায়, এক জায়গা থেকে ওই জায়গা থেকে আরেক জায়গায় দৌড়াদৌড়ি করতে হবে বাংলাদেশে, এবং টোটাল যে রাস্তাটা পাড়ি দেবে সেটা মোটামুটি নয় হাজার নয়শো একুশ কিলোমিটার। বিশ্বকাপে আর কোনো দলের এত বড় রাস্তা পাড়ি দিতে হবে না। এর সঙ্গে তো বাংলাদেশের অন্যান্য আনুষঙ্গিক বিষয় আছেই, অনুশীলন রেখা যে অন্যান্য কাজগুলা করতেছে সেটা তো মিডিয়াতে আইসেই পড়ছে। যাক, বাংলাদেশ দলের জন্য শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।